ওম ক্রাং ক্রিং কংস ভূমায় নমঃ, ওম হনুমন্তি নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। দোসরা জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফোর মঙ্গলবার, সাতই আষাঢ় কৃষ্ণপক্ষ একাদশী। চন্দ্র আজকের দিনে মেষ রাশিতে অবস্থান করবে এগারোটা চোদ্দ মিনিট পর্যন্ত সকালবেলা, তারপর বৃষ রাশিতে গমন করে যাবে। ভরণী নক্ষত্র দিয়ে সাতটা সাতাশ মিনিট পর্যন্ত চলতে থাকবে শুক্রের নক্ষত্র দিয়ে। এরপরে কৃত্তিকা নক্ষত্র, রবির নক্ষত্র দিয়ে আপনি গমন করতে থাকবেন, আপনার চন্দ্র গমন করতে থাকবেন। ঘটনাচক্রে কৃত্তিকা নক্ষত্রের প্রভাব ম্যাক্সিমাম পাবেন, কেন পাঁচটা সাতাশ মিনিটের পর থেকেই কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করে যাচ্ছে চন্দ্র। ঘুম থেকে আপনার উঠতে উঠতেই কৃত্তিকা নক্ষত্র দিয়ে রান করতে শুরু করে দেবে। আর মেষ রাশি এবং বৃষ রাশি উভয় রাশির একটা প্রভাব আপনারা পেতে চলেছেন আজকের দিনে। এটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট করতে পারেন। সিংহ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে চার সংখ্যাটা পাচ্ছেন, স্যান্ডেলউড কালারটা পাচ্ছেন, ভালো হবে। আর টোয়েন্টি ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টক বর্গের টোয়েন্টি ডট খুব একটা ভালো নয়। জন্মতারা দিয়ে এগোচ্ছেন, সেটাও একটু চাপের মধ্যে ফেললো, শারীরিক সমস্যার মধ্যে পড়তে পারেন, সতর্কতার দরকার আছে। ঘটনাচক্রে আজকের দিনে নবম এবং দশম ভাব দিয়ে চন্দ্র এগোবে আপনার ভরণী এবং কৃত্তিকা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। তো সেক্ষেত্রে আমি বলবো ভোরবেলা যারা ভ্রমণ করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে সতর্কতার সঙ্গে ভ্রমণ করার জন্য বলবো। আর যত সময় গড়াবে, বেলা যত বাড়বে তত আপনার ক্ষেত্রে ভালো হবে। অন্যের ভালো করার কথা আপনি ভাবতেই পারেন, কিন্তু নিজের ভালোটাও দেখতে হবে। অপরের প্রতি কৃতজ্ঞতাবোধ আপনার ক্ষেত্রে ভালো হতে পারে। পরিবারের কোনো সামাজিক অনুষ্ঠানের ক্ষেত্রে আজকের দিনে সতর্কতার দরকার আছে, প্রয়োজন হলে স্থগিত করতে পারেন, ভালো হবে। স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন এবং দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য ব্যবসা বাণিজ্য আজকের দিনে অত্যন্ত ভালো হবে। প্রেমের জায়গাটা খারাপ নয়, খারাপ নয়। আর যে কোনো ক্ষেত্রে যে কোনো মূল্যেই হোক না কেন কখনোই কারোর প্ররোচনায় পা দিতে যাবেন না। সেটা সামাজিক ক্ষেত্র, দাম্পত্য ক্ষেত্র, প্রেমের ক্ষেত্র, শিক্ষার ক্ষেত্র, চাকরির ক্ষেত্র, যে কোনো ক্ষেত্রেই হোক না কেন প্ররোচনায় পা দেবেন না। আর দশম ভাবটি তো চলতে থাকবে আপনার এগারোটা চোদ্দ মিনিটের পর থেকে। তো সেক্ষেত্রে আমি বলবো চাকরির জায়গাটা অত্যন্ত শুভ ফল পেয়ে যাচ্ছেন আজকের দিনে। কারোর উপর রাগ করতে যাবেন না, কেন রাগের ব্যাপারটা আসতে পারে। নবম ভাব অনেকটা বেশি টেম্পার করে দিতে পারে আপনার দশম ভাবকে, তাই একটু খেয়াল রেখে আপনাকে চলতে অনুরোধ করব, কেন আপনার মধ্যে অহংবোধের জন্ম আসতে পারে, একটু খেয়াল রেখে আপনাকে চলতে বলবো। মাথায় রাখবেন, মাথায় রেখে চলবেন। কোনো নতুন চাকরির যোগাযোগ বা নতুন কোনো আর্থিক লাভদায়ক জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে হতে পারে। আর্থিক জায়গাটা ডেভেলপ হবে কিছুটা হলো। তবে খেয়াল রাখবেন, যাদের বুধ খুব খারাপ আছে ন্যাটাল ছকে, তাদের ক্ষেত্রে হুট করে প্রচুর অর্থ চলে যাওয়ার সম্ভাবনা থাকবে। মঙ্গল, রাহু এবং বুধ এই তিনটে গ্রহের একটা কম্বিনেশন আজকের দিনে বাজে হয়ে আছে। আপনার নাটাল ছকে যদি সেগুলো খুব খারাপ থাকে তো আজকের দিনে আপনার প্রচুর অর্থ চলে যেতে পারে। সেটা আইন আদালতের মাধ্যমে যেতে পারে, এডুকেশন সংক্রান্ত ক্ষেত্র, কারোর শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার কারণে এগুলো হওয়ার সম্ভাবনা থাকতে পারে। মঘা নক্ষত্রের বন্ধু আজকের দিনের জন্য আর্থিক ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা কিছুটা থাকছে। চাকরির জায়গাটা ভালো, আধ্যাত্মিকতার ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রটা খারাপ না, মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটায়। তবে ব্যয়টাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, তবেই কিন্তু মঙ্গলজনক হবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধু আজকের দিনে চাকরির জায়গাটা ভালো, নতুন চাকরির সুযোগ সুবিধাগুলো আপনার ক্ষেত্রে আসার সম্ভাবনা আছে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। তবে ভ্রমণটা আজকের দিনে নিষিদ্ধ আছে, একটু সতর্ক হয়ে ভ্রমণ করতে হবে। সেলস মার্কেটিংয়ে যারা কাজকর্ম করেন সতর্কতার সঙ্গে করবেন, সাফল্য হাতের মুঠো থেকে বেরিয়ে না যায়। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু শরীর স্বাস্থ্যের দিকটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। তবে আধ্যাত্মিকতার ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, চাকরির জায়গাটা অ্যাভারেজের চেয়ে অনেকটা বেশি ভালো ফল পাবেন। আর্থিক জায়গাটা কিছুটা হলেও ডেভেলপমেন্ট হওয়ার জায়গাটা তৈরি হয়ে আছে। হার্টের রুগী যারা আছেন তাদের ক্ষেত্রে খরচ খরচা হয়তো বাড়তে পারে কিছুটা হলেও, মাথায় রাখবেন। সরকারি চাকরির সঙ্গে যুক্ত আছেন কিছুটা ট্র্যাপিং হতে পারেন, তবুও বলবো অধস্তন কর্মচারীদের উপর রাগ করতে যাবেন না, তাতে প্রবলেম আপনার শতগুণ বেড়ে যেতে পারে। কন্যা রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে দুই। আজকের দিনে হলুদ রং ব্যবহার করুন। থার্টি ওয়ান ডট নিয়ে এগোচ্ছেন। অষ্টক বর্গে থার্টি ওয়ান ডট খুব একটা ভালো, ভালোই বলবো, ভালোই। কেতু আজকের দিনে ডিস্টার্ব করবে না। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে নিধন তারা দিয়ে এই জায়গাটা চাপে পড়বেন, সাফল্য হাতের মুঠো থেকে বেরিয়ে যেতে পারে। সাড়ে এগারোটা পর্যন্ত সময়টা ভীষণ সতর্ক থাকবেন, ঝুট ঝামেলার মধ্যে পড়ে যেতে পারেন, আর্থিক টানাপোড়েনের মধ্যে পড়বেন, ভ্রমণের ক্ষেত্রে অধিক সতর্কতার দরকার, চাপের মধ্যে পড়তে পারেন, শত্রু আপনাকে চাপে ফেলতে পারে, মামলা মোকদ্দমা থাকলে এই সময়কালের মধ্যে হিউজ অর্থ চলে যেতে পারে। আপনাদের প্রেমের ক্ষেত্রে ব্যাঘাত সৃষ্টি হওয়ার সম্ভাবনা হতে পারে। তো এগারোটার পরে সময়টা, সাড়ে এগারোটা বলবো, সাড়ে এগারোটার পরে সময়টা মোটের উপরে কিছুটা বেটার ফল পাবেন আপনারা। সেক্ষেত্রে আজকের দিনে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন এবং প্রেমের ক্ষেত্রে কিছুটা ডেভেলপমেন্ট দেখা দিতে পারে, সব ভালোর দিকে যাবে বলে আশা করছি সেই সময়টা। তবে বিদেশে বিদেশে আছেন, বিদেশে কাজকর্ম করছেন, সেক্ষেত্রে কিছুটা বেটার ফল পাবেন। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য অ্যাভারেজ চলতে থাকবে। প্রেমের ক্ষেত্রে ঘাটতি আছে কিন্তু সারাদিনটাই খেয়াল রাখতেই হবে আজকের দিনটা।
আপনার শত্রুদের থেকে আপনি সাবধানতা অবলম্বন করুন। পরচর্চা, পরকীয়া এই সমস্ত কোনো করতে যাবেন না। ব্যক্তিগত সমস্যা অনেকটা বেড়ে যেতে পারে। আপনার জনপ্রিয়তা বাড়াবার দিকে একটুখানি খেয়াল রাখতে হবে। চাকরির জায়গাটা কিন্তু অসহায় অবস্থা হতে যাচ্ছে আজকের দিনে। গলা ব্যথা যদি থাকে বা নাক কান ইএনটির কোনো প্রবলেম থাকলে সত্বর ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করার চেষ্টা করুন। গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন তো কিছুটা বেটার ফল পাবেন। উত্তর ফল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে উত্তর ফল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে খরচ খরচা বৃদ্ধি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। চাকরির জায়গাটা চাপে পড়তে পারেন, ট্যাপিং হতে পারে। সাড়ে এগারোটার পরের সময়টা কিছুটা বেটার দিকে যাবে বলে আশা করছি, তবুও বলবো সতর্কতার দরকার। উচ্চশিক্ষার ক্ষেত্রে সেক্ষেত্রে ভালো ফল পাবেন। রিসার্চ স্কলারদের ক্ষেত্রে ভালো। হস্তা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে অজ্ঞাত কোনো ভয় আপনাকে কুড়ে কুড়ে খেতে পারে। দশটার পরে বা এগারোটা সাড়ে এগারোটার পর থেকে আপনাদের ক্ষেত্রে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রে আপনাদের লাভদায়ক জায়গা তৈরি হতে পারে। চিত্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে এগারোটা পর্যন্ত, সাড়ে এগারোটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে বিপদের মধ্যে যেতে হতে পারে। ভ্রমণ ভীষণ বাজে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, চাপের মধ্যে হয়তো পড়ে যেতে পারেন। সাকসেস সেই অর্থে আর দেখতে পাবেন না, সতর্কতার সঙ্গে চলতে হবে। এগারোটার পরের সময়টা আপনাদের ক্ষেত্রে, সাড়ে এগারোটার পরের সময়টা আপনাদের ক্ষেত্রে কিছুটা হয়তো বেটার হবে। সেটা আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে এবং রিসার্চ করারদের ক্ষেত্রে কিছুটা ভালো হবে। গবেষণা ভিত্তিক যারা কাজকর্ম করেন, যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, গোপনীয়তা রক্ষা করে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। তুলা রাশি বা লগ্নের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে শুভ সংখ্যা হতে যাচ্ছে। আজকের দিনে আপনারা দুই এবং সাত সংখ্যাটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে চকলেট কালার ব্যবহার করতে পারেন, অর্কিড কালার ব্যবহার করতে পারেন। সাতাশ ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়, মোটের উপরে ভালো। আর আপনি এগোচ্ছেন অতি মিত্র তারা দিয়ে, খারাপ নয়। কিন্তু সাড়ে এগারোটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো। সাড়ে এগারোটার পরের সময়টা কিন্তু ভীষণ বাজে পরিস্থিতির মধ্যে পড়তে পারেন। সাড়ে এগারোটা পর্যন্ত সময়টা ব্যবসা বাণিজ্য যা কিছু করার দরকার আছে খেয়াল রেখে ভালো করে একদম ঠিকঠাক করার চেষ্টা করুন। দাম্পত্য ক্ষেত্রটা ভালো হবে, আর্থিক ডেভেলপমেন্ট দেখা দিতে পারে। ভ্রমণের ক্ষেত্রে কিছুটা বেটার, কিন্তু ভ্রমণ আজকের দিনে নিষিদ্ধ আছে, খেয়াল রাখবেন। চাকরির জায়গাটা অনবদ্য হবে, খারাপ না। প্রেমের জায়গাটা ভালো হতেই যাচ্ছে, কিন্তু সাড়ে এগারোটার পরের সময়টা আপনাদের অতিরিক্ত সতর্কতার দরকার আছে। কোন কোন ক্ষেত্রে? প্রথম কথা হচ্ছে নিজের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন। পিতা পিতৃতুল্য কোনো ব্যক্তির সঙ্গে সংঘর্ষ হয়ে যেতে পারে। চাকরির জায়গাটা সমস্যা সংকুলতার মধ্যে পড়ে যেতে পারেন, খেয়াল রেখে চলতে হবে। আপনার যেটা আশা আকাঙ্ক্ষা ছিল, যেটা সাফল্য প্রাপ্তির সুযোগ ছিল, সেই সাফল্যের গোড়াকেও জল ঢেলে দিতে পারে।
এই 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 জায়গাগুলো কিন্তু চাপ থাকবে, সতর্কতার দরকার আছে। বুদ্ধি দিয়ে কাজ করতে হবে, কেন ফিফথ হাউস আপনার সাপোর্ট করবে আজকের দিনে। বুদ্ধি দিয়ে আপনাকে কাজ করতে হবে, তাহলে আপনার ভালো হবে। কর্মক্ষেত্রে আপনার যে চমৎকারিত্ব সেটা বুদ্ধির মাধ্যমেই হবে। বুদ্ধি যদি প্রয়োগ করেন তাহলে আপনার ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে, আদারওয়াইজ চাপের মধ্যে পড়ে যেতে পারেন ভাই। পয়েন্ট কিন্তু খুব একটা খারাপ নয়, মোটের উপরে ভালো, কিন্তু অষ্টম ভাব দিয়ে চন্দ্র এগোবে আর কীর্তিকা নক্ষত্র দিয়ে চন্দ্র এগোতে থাকবে। সেই কারণের জন্য আপনার পিতা পিতৃতুল্য কোনো ব্যক্তি বসের সঙ্গে সংঘর্ষ অনিবার্য হয়ে যেতে পারে। বাড়ির পরিবেশ ঘোলাটে হয়ে যেতে পারে, খেয়াল রাখতে হবে। শত্রু আপনার একটু স্ট্রেংথ ধরে নিতে পারে। যাই হোক, মোটামুটি একটা আবারে যদি আপনি তুল্যমূল্য বিচার করেন তাহলে আমি বলবো মোরাল লেস ফার্স্টের হাফটা সাড়ে এগারোটা পর্যন্ত সময়টা ভালোর দিকে যাবে কিছুটা, তারপরে একটু চাপের মধ্যে হয়তো পড়বেন। চিত্রা নক্ষত্রের বন্ধু, দাম্পত্য জীবন ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালো হলেও সাড়ে এগারোটার পরের সময়টা একটু সতর্ক হয়ে চলতে হবে আপনাকে। আপনার শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। চাকরির জায়গাটা কিন্তু ভীষণ প্রেশার ক্রিয়েট হচ্ছে, ব্যয়ের পরিমাণ বাড়বে আজকের দিনে। শরীর স্বাস্থ্যে এটা খেয়াল রাখুন। অর্থের জায়গাটা, অর্থের লেনদেনের ক্ষেত্রটা অত্যন্ত সতর্ক থাকবেন। কাউকে কথা দিতে যাবেন না, কথা রাখতে পারবেন না, অর্থ ধার দিলে পাবেন না ফিরে। সাথী নক্ষত্রের বন্ধু, চাকরি ইন্টারভিউ থাকলে ভালো হবে। যারা পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে, কিন্তু ব্যয়ের পরিমাণ আজকের দিনে অত্যধিক হতে যাচ্ছে। সাড়ে এগারোটার পরের সময়টা অত্যন্ত বাজে পরিস্থিতির মধ্যে পড়ে যেতে পারেন আপনারা। বাড়ি, চাকরির জায়গাটা অত্যন্ত বাজে, আর্থিক জায়গাটা সমস্যা সংকুলতার মধ্যে পড়তে পারেন। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য অ্যাভারেজ চলতে থাকবে আপনাদের। বিশাখা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ভ্রমণের ক্ষেত্রটা খারাপ খারাপ নয়, কিন্তু যেহেতু আজকের দিনে পঞ্চাঙ্গটা দেখবেন, আমি বলেইছি ভ্রমণ খুব একটা সুখদায়ক হবে না আজকের দিনে। চাকরি ইন্টারভিউ যদি দিতে যান তো অনেকটা বেশি হাতে সময় নিয়ে আপনারা এগোবেন, বেরোবার চেষ্টা করবেন, মাথায় রেখে চলবেন। প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ট্রান্সপোর্ট বা এই সমস্ত ক্ষেত্র, কমিউনিকেশন সেক্টর, তো আপনাদের অতিরিক্ত সতর্কতার সঙ্গে এগোতে বলবো আজকের দিনে। যদি ইন্টারভিউ থাকে তো অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। বাড়ির জায়গাটা খুব একটা যে ভালো হবে তা নয়, একটু চাপের মধ্যেই পড়বেন। পুরানো কোনো সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে কিছুটা ব্যয় হয়ে যেতে পারে। আইন আদালত থাকলে বড় ধরনের সমস্যার মধ্যে আপনি পড়তে যাচ্ছেন আজকের দিনে, বড় ধরনের সমস্যার মধ্যে পড়বেন মনে হচ্ছে বিশাখা নক্ষত্রের বন্ধুরা। বড় সমস্যার মধ্যে পড়ে গেলেও যেতে পারে। তবে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য জায়গাটা যে খুব খারাপ তা না।
বৃশ্চিক রাশি বা লগ্নের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে শুভ সংখ্যা হতে যাচ্ছে আট। আজকের দিনে আপনারা দুই সংখ্যাটা ব্যবহার করতে পারেন, গ্রে কালার ব্যবহার করুন, ভালো হবে। টোয়েন্টি সেভেন ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টক বর্গে টোয়েন্টি সেভেন ডট খারাপ নয়, আপনি এগোচ্ছেন আজকের দিনে বিপদ তাড়া দিয়ে, বিপদ তাড়া দিয়ে এগোচ্ছেন, তো সতর্কতা বিশেষ দরকার আছে। আজকের দিনে আপনাদের শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। সাড়ে এগারোটা পর্যন্ত সময়টা খুবই বাজে, আপনার শরীর স্বাস্থ্য খারাপ যেতে পারে, উচ্চশিক্ষার ক্ষেত্রে চাপের মধ্যে হয়তো পড়তে পারেন, সতর্কতা কিছুটা দরকার আছে। সাড়ে এগারোটার পরের সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা অত্যন্ত ভালো হতে যাচ্ছে, সাফল্যের দোরগোড়ায় যেতে পারছেন। নতুন কোনো কানেকশান, যোগাযোগ, ডিট সাইন আপনাদের ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি করে দিতে পারে। বাড়ির পরিবেশ ভালো হতে যাচ্ছে আজকের দিনটা, পিতা মাতার আশীর্বাদ পেতে যাচ্ছেন। চাকরির জায়গাটা কিন্তু চাপে থাকবেন আজকের দিনে। আপনার প্রতিভার পূর্ণ বিকাশ করার দরকার আছে আজকের দিনে, ভালো ফল পাবেন। তবেই নিজের প্রতিভাকে দেখানোর দরকার আছে। সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো হবে, মাথায় রাখবেন। মাথায় রাখবেন সাড়ে দশটা এগারোটা চোদ্দ মিনিটের পর থেকে আপনি যা কিছু করবেন ভালোর দিকে মোটের উপরে যাওয়ার সম্ভাবনা থাকবে। বিশাখা নক্ষত্রের বন্ধু আজকের দিনে ক্রিয়েটিভ জগতের বন্ধু ভালো ফল পাবেন। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ না, এগারোটার পরের সময়টা ভালো, আর্থিক জায়গাটা ডা ভালোর দিকে যাবে। তার আগের সময়টা আপনাদের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, শত্রু বৃদ্ধি হতে পারে। এগারোটা তিরিশ মিনিটের মানে সাড়ে এগারোটা চোদ্দ মিনিটের পর, মানে সাড়ে এগারোটাই ধরুন, সাড়ে এগারোটার পরের সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো। অনুরাধা নক্ষত্রের বন্ধু আজকের দিনে বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো, ভ্রমণের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। ভাই বোনের সঙ্গে সম্পর্কে অবনতি হতে পারে, বাড়ির লোকজনের শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার জন্য সমস্যা সংকুলতার মধ্যে পড়তে পারেন। চাকরির জায়গাটা চাপ থাকছে, সমস্যা সংকুলতার মধ্যে যাবে। শরীর স্বাস্থ্যের দিকটা বিশেষভাবে খেয়াল রাখার দরকার আছে। সাড়ে এগারোটার পরের সময়টা আপনাদের ক্ষেত্রে বেটার হবে। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা বেটার ফল পাবেন। যুক্তি সাধনের মাধ্যমে লাভ ওঠানোর সুযোগ থাকবে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাবেন। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধু আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শত্রু বৃদ্ধি হতে পারে, খেয়াল রাখতে হবে। আর যাদের ইন্টারভিউ আছে তাদেরকে বলবো একটু বেশি সময় হাতে নিয়ে আপনারা বাড়ি থেকে বেরোবার চেষ্টা করবেন, মাঝপথে আপনাদের সমস্যা তৈরি হতে পারে। তবে ইন্টারভিউতে সাকসেস আপনাদের হাতের মুঠোয় থাকছে। সাড়ে এগারোটার পরের সময়টা আপনাদের ক্ষেত্রে আরেকটু বেটার হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালো হতে যাচ্ছে, সাকসেস হাতের মুঠোয় থাকবে। ডিট সাইন থেকেও প্রাপ্তিযোগ হওয়ার সম্ভাবনা থাকবে। এডুকেশন সেক্টরে যুক্ত আছেন তো কিছুটা বেটার ফল পাবেন বলে আশা করছি। তবে শত্রুকে চোখে চোখে রাখতেই হবে আজকের দিনে। আর শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রেখে চলার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।